আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিন খুব সহজে। বাড়িতে বসে বোর ফিল করছেন এবং সময় কাটছে না, তো সন্ধ্যা নাস্তা হিসেবে বানিয়ে নিন। এটি খুব সুস্বাদু এবং দারুণ খেতে লাগে। তো এক কাপ চাল, এক কাপ ডাল এভাবে ধুয়ে ভিজিয়ে রাখবেন প্রায় এক থেকে দেড় ঘন্টা, যতক্ষণ না চালটা ভেজে। ডাল তো খুব তাড়াতাড়ি ভিজে ফুলে ওঠে, দেখতেই পাচ্ছেন। চালটা যতক্ষণ না ভেজে ততক্ষণ একটু টাইম নিয়ে ভিজিয়ে নেবেন। এক থেকে দেড় ঘন্টা পর একটা ব্লেন্ডারে দিয়ে দেবেন। দিয়ে প্রথমে চালটি আর ডালটি ম্যাশ করে নেবেন। নেওয়ার পর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দুটো ম্যাশ করে নেওয়ার পর আমি চাল বাটা, ডাল বাটাটাই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা মরিচ পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে একটু অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে আমি গুলে নেব। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা কত সুন্দর ঘন হয়েছে এবং কালারটাও কত সুন্দর লাগছে। এবারে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটিও দিয়ে ভালো করে ফেটে নেব। এইভাবে ফেটে নেওয়ার পর ঘনত্বটা ঠিক এরকম হবে। তারপরে কড়াইতে একটা হাতার সাহায্যে এরকমভাবে গোল গোল করে ঘুরিয়ে দেবেন। দেখবেন খুব সহজেই এই পিঠাগুলো হয়ে যাবে এবং খেতেও খুব দারুণ লাগবে। এটা দুটো পিঠ সেকতে হয় না, একটা পিঠ সেকলেই হয়ে যাবে। এভাবে দেখবেন একটু ধীরে আঁচে করবেন, খুব সুস্বাদু এবং টেস্টি একটা খাবার তৈরি হয়ে যাবে খুব সহজেই। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য এবং আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন।